হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ নীরব। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই নষ্ট একটি এলইডি বাল্বকে খুব অল্প টাইমের মাধ্যমে আপনি সমাধান করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি আমার হাতে যে এলইডি দেখছেন এটা হচ্ছে নষ্ট এলইডি। এইখান থেকে আমরা এখন এটাকে কিভাবে সমাধান করব, খুব সহজেই আপনারা চাইলে এই নষ্ট এলইডিটাকে ঠিক করতে পারবেন খুবই অল্প টাইম এবং খুবই স্বল্প কিছু টুলসের মাধ্যমে। তো এক্ষেত্রে আপনার কাছে থাকতে হবে একটি সোল্ডারিং আয়রন অথবা এবং সোল্ডারিং লিড। তো তাহলেই আপনি খুব সহজেই এটাকে সমাধান করতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিও শুরু করে যাক। তো সেক্ষেত্রে আমি এই লাইটটিকে প্রথমে খুলে তারপর দেখবো এটার ভিতর কোনটা আসলে সমস্যা এবং ওই জিনিসটাকে আমি শর্ট করে দিলেই কিন্তু মূলত এটার কাজ শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে চলুন ভিডিও শুরু করা যাক।
তো ভিউয়ার্স, যেহেতু আমরা জানি যে এলইডি যে সার্কিটগুলো হয়ে থাকে এগুলো আপনার সিরিজ কানেকশনের মাধ্যমে তৈরি করা থাকে, যার ফলে হয় কি আপনার একটি সার্কিট বোর্ডের যতগুলো এলইডি থাকে তার একটি নষ্ট হয়ে গেলে কিন্তু এই সার্কিটটি নষ্ট হয়ে যায় বা আপনার বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের করণীয় কি? তো এটা খুবই সহজ একটি সমাধান, যার মাধ্যমে আমরা যেটা করব, প্রথমে আমরা এই যে ভাল্বটিকে খুলে নেব। তো খুলে নেওয়ার পর আমরা খুবই সতর্কতার সাথে লক্ষ্য করব যে আসলে যে সার্কিটটি রয়েছে সেখানে যতগুলো এলইডি রয়েছে তার মধ্যে কোনটা আপনার কালো হয়ে গেছে, ভিতরে কালো অংশ বা পুড়ে গেছে। তো সেটা আমরা খুব সুন্দরভাবে লক্ষ্য করব। তো যখন দেখবেন যে একটা আপনার কালো হয়ে গেছে, এটা হতে পারে আপনার অনেক এলইডির ক্ষেত্রে এমনভাবে নষ্ট হয় যেটা আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন না, খুব গভীরভাবে আপনি খেয়াল করলে দেখতে পারবেন যে ভিতরে একটু কালো অংশের মতো দেখা যাচ্ছে, তখন বুঝতে পারবেন যে ওই এলইডিটা নষ্ট হয়ে গেছে। তো আমি যে ভাল্ব নিয়েছি সেটা দেখেন, ওই যে এলইডি পুড়ে গেছে ওটা কিন্তু খুবই দেখা যাচ্ছে, মানে অতিরিক্ত পুড়ে গেছে, যার ফলে আমি খুব সহজেই কিন্তু ইন্ডিকেট করতে পারছি যে কোনটা নষ্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে এখন আমার করণীয় কি, এখন হচ্ছে আমি এই যে পুরাতন যে নষ্ট হয়ে গেছে ওই এলইডিটা আমি ওখান থেকে তুলে ফেলবো। তো তুলে ফেলার পরে আমি খুব সাবধানতার সাথে এটাকে আমি শর্ট করে দেব। তো এলইডি সার্কিটটিতে যদি শর্ট করে দেয় তাহলে কিন্তু এটার মাধ্যমে বিদ্যুৎ প্রবাহিত হবে প্রত্যেকটি বাল্বে। তো সেক্ষেত্রে কিন্তু তখন আপনার এই এলইডি বাল্বটা জ্বলে উঠবে। তো সেক্ষেত্রে খুব সাবধানতার সাথে যে বাল্বটি নষ্ট হয়ে গেছে বা যে এলইডি লাইটটি নষ্ট হয়ে গেছে সেটা আমি তুলে ফেলবো। তো তুলে ফেলার পর এখানে আপনার যে সোল্ডারিং আয়রন রয়েছে এবং লিডের মাধ্যমে খুব সহজেই সাবধানতার সাথে এটি শর্ট করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার কানেকশন হয়ে যাবে। এই দেখুন আমি যেটা মানে সেটা কিন্তু শর্ট করে দেওয়ার জন্য আমি কিন্তু এটা ভাল্বটা তুলে ফেলেছি এবং বাকিগুলো দেখুন, বাকিগুলো কিন্তু স্পষ্ট ঠিক আছে, মানে এটাতে যদি আমি শর্ট করি তাহলে আশা করি এই ভাল্বটি জ্বলে উঠবে। তো এর ভিতরে আরো একটি সমস্যা হচ্ছে এলইডি সার্কিটগুলোতে কিন্তু বা এলইডি ভাল্বগুলোতে কিন্তু আলাদা করে একটি সার্কিট থাকে, যেটার মাধ্যমে মূলত 220 ভোল্ট থেকে এই যে আপনার এলইডি সার্কিট বোর্ড রয়েছে সেটা কাজ করে থাকে। তো সেক্ষেত্রে ওই সার্কিট বোর্ডটা যদি নষ্ট হয় তখন কিন্তু আসলে সার্কিট বোর্ডটা চেঞ্জ করতে হবে। তবে বিশেষ করে আরেকটি বিষয় হচ্ছে এই এলইডি ভাল্বগুলোতে সহজে সার্কিট নষ্ট হয় না, এখানে আপনার এলইডি ভাল্বই পুড়ে যায়। তো সেক্ষেত্রে এই দেখুন আমি কিন্তু খুব সহজে এবং সাবধানতার সাথে শর্ট করে দিচ্ছি। তো আপনারা এভাবে খুব সহজেই কিন্তু সাবধানতার সাথে আপনার শর্ট করে দিতে হবে। তো শর্ট করে দিলে এটা প্রপারলি কাজ করা শুরু করে।
এভাবে আপনি যে কোনো নষ্ট এলইডি বাল্বকে খুব সহজেই কিন্তু সমাধান করতে পারেন, যা খুবই স্বল্প টাইমে এবং স্বল্প কিছু টুলসের মাধ্যমে করতে পারবেন। এখানে শুধুমাত্র আপনার যে সোল্ডারিং আয়রন লাগবে এবং সোল্ডারিং লিড লাগবে, তাহলে কিন্তু কাজটি আপনি করতে পারবেন। অবশ্যই আপনারা যখন সোল্ডারিং আয়রন ইউজ করবেন তখন কিন্তু খুব সাবধানতার সাথে ইউজ করবেন, কারণ এটা কিন্তু খুবই হিট হয়ে থাকে, যার কারণে আপনার শরীরে কোথাও লেগে গেলে কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তো ভিউয়ার্স, এভাবে যদি আপনারা প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আমার কিন্তু এই লাইটটি ঠিক করা শেষ, মানে এটাকে আমি যে ভাল্বটি নষ্ট হয়ে গেছে সেটা আমি শর্ট করে দিয়েছি। এখন কিন্তু বাকি এই ভাল্বগুলো কিন্তু জ্বলবে। তো সেক্ষেত্রে এখন আমি যেটা করবো, সাবধানতার সাথে যে ঢাকনাটা রয়েছে সেটা কিন্তু উপরে লাগিয়ে দেবো। তো এভাবে কিন্তু আপনারা খুবই সহজে কিন্তু চাইলে একটি এলইডি বাল্বকে ঠিক করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি এটাকে চেক করে দেখবো এটা কাজ করে কিনা। এই যে দেখুন, আমি সুইচ দেওয়ার সাথে সাথে কাজ করে গেছে। তো ভিউয়ার্স, এভাবে নিয়মিত ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।